Welcome to NHS. আজকে আমরা পশ্চিমবঙ্গের এক জগন্নাথ মন্দির দর্শন করব। কিন্তু পশ্চিমবঙ্গের এই জগন্নাথ মন্দিরে পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেব বিরাজ করছেন। শুনতে অবাক লাগছে? এটাই সত্যি। আজ থেকে প্রায় 550 বছর আগে পুরী থেকে পুরীর জগন্নাথ দেবকে এক ব্যক্তি একা কাঁধে করে নিয়ে এসেছিলেন নদিয়া জেলার চাকদায়। চাকদাতেই জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হয়। পরে এখানে মন্দিরটি প্রতিষ্ঠা করেন কৃষ্ণনগরের মহারাজা। কিভাবে পুরী থেকে জগন্নাথ দেবকে এখানে আনা হলো, কেন জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করা হলো চাকদায়, এবং কি এই মন্দিরের মাহাত্ম্য, সবটাই আমরা আজকে দেখব। চাকদার এই অঞ্চলে এলে, এই মন্দিরের প্রাঙ্গণে এলে আপনার মন প্রশান্তিতে ভরে যাবে। বিস্তীর্ণ এলাকা নিয়ে এই মন্দির গড়ে উঠেছে এবং অপূর্ব সুন্দর এই জগন্নাথ দেবের মূর্তি। এখানে কিন্তু জগন্নাথ দেব একা বিরাজ করছেন, তার সাথে তার দুই ভাই বোন নেই। এই মন্দিরের মাহাত্ম্য, জগন্নাথ দেবের মাহাত্ম্য সব কিছুই আমরা আজকে দেখব, সব কিছু সম্বন্ধেই আজকে আমরা শুনব। এই মন্দিরের মাহাত্ম্য নিয়ে আমরা সব কথা শুনে নেব এই মন্দিরের মহারাজ সত্যকৃষ্ণ দাস ব্রহ্মচারীর কাছ থেকে।
জগদীশ পণ্ডিত ছিলেন কৃষ্ণলীলায় যজ্ঞিক ব্রাহ্মণ পত্নী। আপনারা শুনেছেন যে ব্রাহ্মণ পত্নী কৃষ্ণকে নৈবেদ্য খাবার নিয়ে যেতে পারল না, স্বামী তারকে বাইরে যেতে দিল না, সে শরীর ত্যাগ করে প্রাণ তার কৃষ্ণের সেবায় চলে গেছিল, সেই পত্নী তা জগদীশ পণ্ডিত রূপে মহাপ্রভু সেবাতে আবির্ভূত হয়েছিলেন, মহাপ্রভু পার্ষদ রূপে। তারপরে মহাপ্রভু যখন ছোটোবেলা ছিলেন 2.5 বছরের, তখনই নৈবেদ্য তার হাতে খেয়েছিলেন।
সেই জগদীশ পণ্ডিত পুরী গিয়েছিলেন, কিছুদিন ছিলেন ওদিকে, থাকার পরে যখন ফিরবেন তার আগে জগন্নাথের কাছে বসে কাঁদছেন, জগন্নাথ আমার কখনো সৌভাগ্য হবে কি আপনি আমার সেবা গ্রহণ করবেন? আমার তো বয়স 80 বছর হয়ে যাচ্ছে, আর আমি ফিরে আসতে দুবারা আসতে পারবো কিনা কোনো ভরসা নেই। এসব কথা বলছেন জগন্নাথের সঙ্গে। জগন্নাথ আচানক বলছে, জগদীশ আমি তোমার সেবা গ্রহণ করবো, তুমি আমাকে নিয়ে চলো। তো জগদীশ পণ্ডিত বলছেন, প্রভু আপনি তো বলছেন যেতে, আমি কি করে নিয়ে যাবো আপনাকে? আমার তো 80 বছর বয়স, বুড়ো মানুষ, আপনাকে নিয়ে যাবো কী করে? তখন জগন্নাথ বলছেন, আমাকে নতুন বস্ত্রে বেঁধে লাঠি করে নিয়ে যাবা, আর কোথাও মাটিতে রাখবা না, যেদিকে মাটিতে রাখবা সেদিকে সেবা করতে হবে। আমার স্নান যাত্রা করবা, রথযাত্রা করবা না। রথের দিনে যে আমার দর্শন করবে সে আমার রথের ফল পাবে। সব অনেক কথা বললেন জগন্নাথ। তারপরে জগদীশ পণ্ডিত বলছেন, প্রভু আপনি বলছেন যেতে, কিন্তু রাজা আপনাকে দিবেন তখন তো নিয়ে যাব, আপনার মুখ্য সেবক রাজা। তখন উনি জগন্নাথ বলছেন, তুমি চিন্তা করো না, আমি রাজাকে বলে দেব। সেই সময় নৌকলেবর হচ্ছিল পুরীতে, নৌকলেবর হয়ে গেছে। রাজাকে স্বপ্নাদেশ দিল জগন্নাথ, আমি জগদীশ পণ্ডিত নামে ব্রাহ্মণ এসছে পুরী মায়াপুর থেকে, আর তার সঙ্গে আমি সেবা গ্রহণ করব গিয়ে, তুমি আমার বিগ্রহটা দিয়ে দেবা।
আগের বিগ্রহটা
হ্যাঁ, তো ওদিকে যখন নতুন বিগ্রহ বসে গেছে, পুরানো বিগ্রহ বলদেব সুভদ্রা সুদর্শন ওদিকে কৈলা বৈকুণ্ঠে সমাধি হইল, আর শুধু জগন্নাথকে রাজা দিল, কাপড়ে বেঁধে লাঠি করে দিয়ে দিল, আর জগন্নাথকে নিয়ে যান আপনি। সব অনেক কথা বললেন জগন্নাথ। তারপরে জগদীশ পণ্ডিত বলছেন, প্রভু আপনি বলছেন যেতে, কিন্তু রাজা আপনাকে দিবেন তখন তো নিয়ে যাব, আপনার মুখ্য সেবক রাজা। তখন উনি জগন্নাথ বলছেন, তুমি চিন্তা করো না, আমি রাজাকে বলে দিব। সেই সময় নৌকলেবর হচ্ছিল পুরীতে,
14 বছর পর পর যেটা হয়।
14 বছর পর পর নাই, ওটা যেই মাসে, যেই আষাঢ় মাসে পুরুষোত্তম মাস লাগে, সেই আষাঢ় মাসে নকলেবর হয়। এসব শাস্ত্রের মধ্যে ওদিকে আছে 12 বছর 12 বছর মধ্যে চেঞ্জ হয়, লেকিন সেটা কথা নেই।
হুম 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 হুম
আষাঢ় মাসে যখন 2 মাসে পড়ে তখন নকলেবর হয়, তার আগে হয় না। তো সেই সময় আষাঢ় মাস ছিল 2 মাসের, তো নকলেবর হয়ে গেছে। রাজাকে স্বপ্নাদেশ দিল জগন্নাথ, আমি জগদীশ পণ্ডিত নামে ব্রাহ্মণ এসছে পুরী মায়াপুর থেকে, আর তার সঙ্গে আমি সেবা গ্রহণ করব গিয়ে, তুমি আমার বিগ্রহটা দিয়ে দেবা।
আগের বিগ্রহটা।
হ্যাঁ, তো ওদিকে যখন নতুন বিগ্রহ বসে গেছে, পুরানো বিগ্রহ বলদেব সুভদ্রা সুদর্শন ওদিকে কৈলা বৈকুণ্ঠে সমাধি হইল। আর শুধু জগন্নাথকে রাজা দিল, কাপড়ে বেঁধে লাঠি করে দিয়ে দিল, আর জগন্নাথকে নিয়ে যান আপনি। সেই জগন্নাথকে যখন নিয়ে এসেছেন, এই আমাদের স্নান বেদি আছে, ওই স্নান বেদির পিছনে গঙ্গাজি ছিলেন আগে, সমাধি হইল। আর শুধু জগন্নাথকে রাজা দিল, কাপড়ে বেঁধে লাঠি করে দিয়ে দিল, আর জগন্নাথকে নিয়ে যান আপনি। সেই জগন্নাথকে যখন নিয়ে এসেছেন, এই আমাদের স্নান বেদি আছে, ওই স্নান বেদির পিছনে গঙ্গাজি ছিলেন আগে, পাশে, এখন তো 1.5 কিলোমিটার দূরে চলে গেছে। তো এদিকে যখন এসেছেন, ওই জগন্নাথের পূর্ব লীলা স্মরণ এসে গেছে। এদিকে আমার ছেলে 12 বছর ছিল, এদিকে জীবের মঙ্গলের জন্য আমাকে থাকতে হবে, সেই জন্য জগন্নাথ লীলা করেছেন। জগদীশ পণ্ডিতের শরীরের মধ্যে বাহ্যিক ক্রিয়া স্টার্ট হয়েছে। তো ওনার সঙ্গে সেবক ছিল, তো সেবককে বলছে তুই কাঁধে রাখ, আমি জগন্নাথের জন্য খড়ের ঘর করে জগন্নাথের সেবা পূজা জগদীশ পণ্ডিত এদিকে স্নান বেদির পাশে আরম্ভ করলেন। তারপরে আমাদের কৃষ্ণনগর রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র রাজা, উনি শুনলেন আমার রাজ্যে পুরী থেকে জগন্নাথ এসেছেন, তো জগন্নাথের দর্শন করতে এসেছেন। তখন তো রাজারা আসতো তো হাতি ঘোড়া সব সঙ্গে চলতো না, সৈনিক সঙ্গে সঙ্গে চলতো। তো হাতি উপরে বসে আসছেন রাজা, এসে দেখেছেন জগন্নাথের দর্শন করে মোহিত হয়ে গেছেন, এত সুন্দর বিগ্রহ। তারপরে জগন্নাথকে মায়াপুরে নিয়ে চলে। জগন্নাথকে অনেক চেষ্টা করেছেন রাজা নিয়ে যাওয়ার জন্য, পরন্তু জগন্নাথকে তুলতে পারলেন না। যখন তুলতে পারলেন না, তখন রাজা বলছেন জগন্নাথের ইচ্ছা এদিকেই থাকা, এদিকেই থাকুন, আমি ব্যবস্থা করে যাচ্ছি। তো জগন্নাথের জন্য 500 বিঘা জমিন জগন্নাথের নামে করলেন। আর যে স্নান বেদে নাটমন্দির দেখলেন আপনি, এইটাই কৃষ্ণচন্দ্র রাজার হাতের মন্দির এটা।